আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি শুজে ভেরিয়েশন দেখাবো। তো আশা করি কিন্তু দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু দর্শক আপনারা ঘরে বসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আশা করি। তো ভাইয়াদের নাম্বারটা আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এ হচ্ছে নাম্বার। আচ্ছা, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সুজের ফ্লোরে আসলেই কিন্তু আপনারা পাবেন ব্যাংকক বাজার। আচ্ছা, তো আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
আমরা আজকে দেখাবো, যেহেতু এখন শীতের সময়, আর শীতের সময় কিন্তু আপনারা সবাই চাচ্ছিলেন যে ফ্লোর স্লিপার, আমরা ফ্লোর স্লিপারের মধ্যে একটু উন্নত মানের স্লিপারগুলো নিয়ে আসছি।
আচ্ছা
হ্যাঁ, এগুলো ফ্ল্যাট স্লিপার থাকবে, ফ্লোর স্লিপার ইউজ করতে পারবেন এবং বাইরেও ইউজ করতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটার পাশাপাশি ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা, এগুলা কি ভাই দুই এক পিস না অ্যাভেলেবেল আছে?
এইগুলো সম্পূর্ণ মানে স্টক সীমিত, আমাদের স্টক থাকে না, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত আসতে হবে, দোকানে আসবেন অথবা না আসতে পারলে অর্ডার করবেন অনলাইনে।
আচ্ছা
আর সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি চার্জ দিয়ে থাকি।
আচ্ছা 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 দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান তো অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, প্রাইজিংটা কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, পনেরোশো টাকা।
জি,
দর্শক অফারের শুজগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে।
এটা আরেকটা ডিজাইন হবে, এটাও সেম প্রাইস থাকবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা
ওয়ান পার্ট সোল, সম্পূর্ণ ক্র্যাপ সোল থাকবে, অফ হোয়াইট কালারের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার হবে, যে প্রাইস থাকবে সে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র পনেরোশো করেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো কিন্তু গত সপ্তাহ ছিল না, এগুলো নতুন আসছে, একেবারে ইউনিক ডিজাইন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপরে এইগুলো স্লিপার পরে মাত্র এক হাজার টাকা প্রাইস, একদম আনকমন স্লিপারগুলো। আর এগুলো আপনার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। ব্ল্যাক কালার হবে, তারপরে হাল হালকা পিঙ্ক কালার হবে এবং সিলভার কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে,
এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস থাকবে।
মাত্র বারোশো।
জি, বারোশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা তিনটা কালার হবে এবং এটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক স্টোন থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে অ্যাশ কালার স্টোন দেওয়া থাকবে, আর ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালার স্টোন দেওয়া থাকবে। আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ওয়ান পার্ট ক্র্যাপ সোলের মধ্যে। আর প্রাইস থাকবে সে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
তো দর্শক মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি, তারপরে এখানে কিন্তু আপনার স্লিপার আরও ডিজাইন আছে, যেমন স্লিপারের মধ্যে যেটা ওয়ান পার্ট ক্র্যাপ সোল থাকবে, সম্পূর্ণ ওয়ান পার্ট সোল।
স্লিপারের মধ্যে আরো অনেক কালেকশন আছে।
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে হ্যাঁ কালার হবে, মাল্টি কালার হবে।
মানে এগুলোর ভিতরে কালার হবে।
এই যে মাল্টি কালার স্টোনের মধ্যে থাকবে, তিনটা কালার হবে। এটা পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এটার মধ্যে ব্ল্যাক কালার দেওয়া যাবে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ফোন।
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো ওয়ান পার্ট সোল থাকবে, খুবই কমফোর্টেবল হবে, লং লাস্টিং করবে। এগুলো রেগুলার রাফ ইউজ করলে এক বছর পরতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। এটার পিঙ্ক কালার হবে, সাদা কালার হবে, টোটাল তিনটা কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ করে কিন্তু নিতে পারবেন। তো দর্শক প্রচুর কালেকশনগুলো আছে, তো আমরা সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে দেখেন, আচ্ছা, এটা কিন্তু খুবই স্মার্ট একটা শুজ। তো আমাদের আপুরা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে কন আপনারা কন্ট্যাক্ট করবেন। কয়টা কালার হয় ভাইয়া এটা?
এটা কালার হবে তিনটা কালার। আর এই জুতার সব থেকে ইউনিক সাইডটা হলো আপনার এই আপারটা খুবই আনকমন থাকবে। আর সবচেয়ে বড় হলে হিলের মধ্যে দেখেন জিরো সাইজের স্টোন, মানে হিলটা কত ফোকাস দিচ্ছে যে হিলটা কত সুন্দর করেছে, যে হিলটা আপনি দেখলেই আপনার মনটা ভরে যাবে যে হ্যাঁ খুবই স্পেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে আসবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
আর এটার মধ্যে একটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালারেই সেম প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো।
যে পিঙ্ক কালার হবে, তারপরে পেস্ট কালার হবে, মেরুন কালার হবে, টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তিন তিনটা কালার হবে।
আর এই শুজগুলো কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন।
আচ্ছা
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের। আর এখানে কিন্তু আরেকটা জুতো আছে, এই জুতার কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আসতেছে সামনে, তবে আমি এই ডিজাইনটা দেখাই যে কত সুন্দর একটা ডিজাইন, হিলও কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে খুবই চমৎকার লাগবে, যে কোনো লাল শাড়ি, মেরুন শাড়ি বা লেহেঙ্গার সাথে পরার জন্য খুবই উপযোগী একটা কালেকশন। আর ভিতরে সেটা কিন্তু লেদার আস্তর দেওয়া থাকবে প্রত্যেকটাই, কারণ ভিতরে লেদার আস্তর না দেওয়া থাকলে পায়ে স্পট পড়ে যায়, এটা কিন্তু খুবই খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ওকে, মাত্র পনেরোশো। আচ্ছা
আর বিয়ের জন্য কিন্তু কর্ণের জন্য যারা চাচ্ছিলেন যে হাফ নাগরা, তাদের জন্য কিন্তু এটা চারটে কালার হবে। আর এটা কিন্তু একদম এক নাম্বার কোয়ালিটি, এক গ্রেড যেটা। আর এটা দুই ইঞ্চি হিল হবে, হিলের মধ্যে কাজ করা হবে এবং এটা কিন্তু রোজ গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, মেরুন কালার হবে, গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে। টোটাল চারটে কালার হবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। সব থেকে বড় সাইজ, সব থেকে ছোটো সাইজ দেওয়া যাবে। আর মাঝখানে সাইজ তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, থাকবে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো, সরি এটা দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
এবং এটা কালারগুলো আমি দেখাই দিই, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই unique design, silver colour. Price থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ওকে,
তারপরে এটা গোল্ডেন কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এবং যে কোনো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গার সাথে পরার জন্য এই কালেকশনগুলো কিন্তু পারফেক্ট কালেকশন। এই যে মেরুন কালার হবে, রেড কালার, মেরুন কালার বর্ণন্য জামার সাথে পরার জন্য খুবই চমৎকার। যারা ম্যাচিং করে পরতে চাচ্ছেন তাদের জন্য এই জুতোগুলো। আর সেম সেম ডিজাইনটা কিন্তু আবার পিছনে বেল সহ দেওয়া যাবে। আর বেল সহ এই যেগুলো সেম ডিজাইনগুলো পিছনে বেল সহ থাকবে, ব্যাগি সিস্টেম থাকবে। আর হিল থাকবে সেম, হিল থাকবে সেম মাত্র দুই ইঞ্চি হিলের মধ্যে এবং প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা প্রাইস।
খুবই স্টাইলিশ কিন্তু দর্শক, এগুলো খুবই স্টাইলিশ।
এবং পায়ে পড়লে খুবই ভালো লাগবে এবং খুবই সাপোর্ট থাকবে।
মাত্র দু হাজার।
এটাও চারটা কালার হবে, maroon colour, golden colour, silver silver colour, rose golden colour, মোট চারটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত পর্যন্ত সাইজ হবে। আর সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। এগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
প্রচুর কালেকশন আছে দর্শক। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু ব্রাইডাল এবং পার্টি কালেকশন।
ব্রাইডাল কালেকশন
তো যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন আপনারা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র দু হাজার। আচ্ছা
জুতা আবার ছোট হিলের মধ্যে শুজ যারা চাচ্ছিলেন যে শুজ মানে কমপ্লিট শুজ পরবেন, আর ছোট্ট বক্স হিল হতে হবে, এই যে এক ইঞ্চি হিল হবে। আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে কালার হবে, এটা আপনার গোল্ডেন কালার আর রোজ গোল্ডেন কালার, দুইটা কালার হবে, তিনটা কালার হবে। সিলভার কালার দেওয়া যাবে, সিলভার কালার।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, এগুলো আঠারোশো পঞ্চাশ করে পড়বে। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু আরও ডিজাইন আছে, দেখেন ডিজাইনগুলো। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে পায়ে পড়ে দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের দোকানের ঠিকানা ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বারে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে রোজ গোল্ডেন কালার দেওয়া যাবে, রোজ গোল্ডেন কালার যেটা খুবই চমৎকার, এই যে গোল্ডেন কালার আর রোজ গোল্ডেন কালার। আর ভিতর সাইডটা কিন্তু সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া থাকবে, খুবই কমফোর্টেবল লাগবে।
আচ্ছা,
আর এটার মধ্যে আরো ডিজাইন আছে, যে কালারগুলো, যে হিলগুলো ওয়ান পার্ট সোল থাকবে, তারপর সিলভার কালার থাকবে, ছোট ছোট স্টোন দেওয়া থাকবে, সারা জুতো জুড়ে স্টোনের কাজ করা থাকবে।
ওকে,
আর এগুলো কিন্তু শাড়িতে অথবা লেহেঙ্গাতে বাজবে না, এটা কিন্তু সবচেয়ে বড় একটা গুণাবলী। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে pink colour, golden colour, silver colour, তিনটা কালার হবে। এই যে পিঙ্ক কালার, সিলভার কালার আর গোল্ডেন কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল থাকবে, অ্যাভেলেবেল।
দ্রুত অর্ডার করবেন আর দ্রুত পায়ে পড়ে দাওয়াত খেতে চলে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হাফ শুর ভিতরে একটু দেখি ভাই আমরা হাফ শুগুলো।
তারপরে এখানে কিন্তু আরো প্রচুর শুজ আছে, আমি এগুলো দেখাবো।
আচ্ছা, বড়। আচ্ছা আচ্ছা
আসলে আমাদের এত কালেকশন করা হয়েছে যে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি চেষ্টা করবো যতটুকু দেখানো।
আচ্ছা
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু গোল্ডেন কালার আর এটা কিন্তু একটা ফ্লাওয়ার দেওয়া আছে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। জুতার সোলটা দেখেন কত সুন্দর এবং ইউনিক, আর হিলটা কত সুন্দর এবং কত স্মার্ট এবং কত কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে যে ফ্ল্যাট সোলের মধ্যে, এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে, ছোট ছোট স্টোন দেওয়া থাকবে এবং ভিতর সাইডটা দেখেন কত মেডিকেল সুতুল দেওয়া থাকবে, অনেক আরামদায়ক। আর সোল থাকবে ওয়ান পার্ট কমফোর্টেবল আর মাল্টি কালার যেগুলো সম্পূর্ণ বন্ধ জুতো ফ্ল্যাট সোলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ ফ্ল্যাট সোল, এটার মধ্যে আরো কালার হবে, ডিজাইন হবে, যেমন একটা ডিজাইন হবে আর কালারটা হবে মাল্টি কালার গোল্ডেন কালার স্টোনের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এরকম দর্শক প্রচুর কালেকশন আছে। তো ভাই নাম্বারটা নাম্বারটা একটু দেখিয়ে দিই আমরা দর্শক।
প্রচুর কালেকশন। আমরা হ্যাঁ দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে, আরো ডিজাইন দেখতে হলে দোকানে আসতে হবে।
তো এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।